প্রয়াত Sister Nirmala Missionaries of Charity superior general ছিলেন। মাদার টেরেসার পর দায়িত্ব নেন Sister Nirmala. বয়স হয়েছিল 81 বছর। শোক জ্ঞাপন প্রধানমন্ত্রী রাহুল গান্ধীর। বর্ধমানের খণ্ডঘোষে শাসক বনাম শাসকের লড়াইয়ে 3 তৃণমূল কর্মী খুনে গ্রেফতার 18, ধৃতদের মধ্যে 10 জন তৃণমূল কর্মী। অধরা মূল অভিযুক্ত তৃণমূল নেতা মোয়াজ্জেম হোসেন। গড়িয়ায় সস্ত্রীক চিকিৎসক আক্রান্ত অধরা তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠরা। পাশে আক্রান্ত আমরা, যাবেন রাজ্যপাল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। রাষ্ট্রপতিকে জানাবেন রাজ্যের পরিস্থিতি, জানালেন আক্রান্ত আমরা সদস্যরা। একা ধোনির দোষ নয়, বাংলাদেশে খেলতে পারেনি গোটা দল, মন্তব্য সৌরভের। দ্বিতীয় ম্যাচে রাহানে না খেলায় বিস্মিত, ধোনি 4 নম্বরে নামতে অনড় থাকায় রাহানে বাদ, খবর সূত্রে। নাম না করে বিরোধীদের উদ্দেশ্যে হুমকি অভিষেকের, চোখ ছিঁড়ে হাত কেটে দেওয়ার হুমকি। বিরোধী শূন্য করতে কি বারবার শাসকের শাসানি? স্টুডিও আলোচনা অভিষেকের হুমকি সন্ধ্যে 7টায়। বর্ধমানের খণ্ডঘোষে 3 তৃণমূল কর্মী খুনে গ্রেফতার 10 তৃণমূল কর্মী, অধরা মূল অভিযুক্ত থমথমে ওয়ারি গ্রামের বাসিন্দারা। স্টুডিও আলোচনা তৃণমূল বনাম তৃণমূল সন্ধ্যে 7:30টায়। ত্রিনেত্র নিয়ে অবশেষে চোখ খুলল সিবিআই এ। লোকসভা ভোটের আগে 24 কোম্পানি জুড়ে তৃণমূলের তহবিলে 5 কোটি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টায়।